কাজ থেকে আসার পরে এখন তো আনন্দে রয়েছে পুরো। মাম্মার কাছে কি কান্না, তাই না বাবু? পশু কান্নাকাটি করেছে না? আরে মা, কেন কেন এত কান্নাকাটি কেন? আমি তো ভিডিও কল করেছি তো। ও আচ্ছা আচ্ছা, আমাকে মিস করছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি তো। কিন্তু কি করবো, কাজ তো করতে হবে না মা, কাজে তো যেতে হবে, তাই না? কাজ করলে তো শরীর ভালো থাকে, কাজে তো যেতে হবে। এত কান্নাকাটি করলে মামা কষ্ট হয় না? হ্যাঁ হ্যাঁ, আমি তো আসার আগেও দেখছিলাম তুমি কাঁদছিলে, এত কাঁদে? হ্যাঁ,
তুমি যখন বাইক নিয়ে ঢুকছো তখনও কাঁদছিল।
তখনও কাঁদছিল না? গাড়ির আওয়াজ শুনেই চুপ হয়ে গেছে। বরফটা দিচ্ছ কেন মুখে? সোনা মা, আমি জানি তুমি ফর্সা, তো বরফ দিয়ে কি আরো ফর্সা হতে যাও?
না, মুখে অনেক গোটা উঠেছে।
গোটা উঠেছে। ও মামা, এই দেখো কোথায় ও কাঁদছিল, কই ওর কান্না?
ও বিকেলবেলা ঘুম থেকে উঠে তোমাকে দেখতে না পেলেই ওই কান্নাটা কাঁদে।
ওরে বাবা রে, শোন আমার, ঠিক আছে, আবার কালকে থেকে থাকবো তো, সারাদিন সারাদিন থাকবো, ঠিক আছে? ঠিক আছে সোনা সোনা দুধ সোনা, এই হাসিটা দেখার জন্যই তো অপেক্ষা করছিলাম। আমার দেখার পরে কত আনন্দ দেখো। ও আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে
সারাদিন থাকে মায়ের কাছে, মা খাওয়ায়, মা জামা পরায়, মা সাজায়, মা অনলাইনে শপিং করে দেয়, কিন্তু কার কাছে গেলে আনন্দ পায়?
পাপ্পা জি বলো, পাপ্পা জি, পাপ্পা জি, হ্যাঁ পাপ্পা জি, হ্যাঁ মাম্পু, হ্যাঁ হ্যাঁ,
তোমাকে করে দেবো?
কি দাও, মুখটা ঠান্ডা হয়ে যাবে তাহলে। ও আচ্ছা, তুমিও করবে, তুমিও করবে। ও আচ্ছা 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 আচ্ছা, মাম্পুকে মুখে একটু বরফ ঘষে দাও।
স্নান করতেই কাঁদে, বাবা মেয়ে দুজনেই স্নান করতে চায় না।
শোনা, এখন কৃষ্ণকে দেখছি। হ্যাঁ, ও কি সুন্দর, ওয়াও ওয়াও, কি সুন্দর মিথ্যা কথা কয়।
আজকে নতুন বাথটাবে স্নান করতে চাইলো না,
হ্যাঁ, নতুন বাথটাবটা কি কান্নাকাটি করেছে। শোনা শোনা শোনা, এখন খেলবে। বাজাও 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 বাজাও, না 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 না, বাজাও বাজাও, বাজাচ্ছি তো, বাজাও। ঝিঙ্কু টিকা ঢ্যাঙ্কা টাকা, না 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 না, ওই দেখো মাম্পু ঝুনঝুনি বাজায়। এ এ
ওটা বাজানোর জায়গায় মুখে দিতে গেছিল।
না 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 না, শোনা শোনা মা, না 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 না, ওকে দেয় না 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 না। এখন রাত্রি 12টা বাজে চললো, চোখে কোনো ঘুম নেই। ঘুমাবে না মা, ঘুমাবে না? আচ্ছা বাজাও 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 বাজাও। না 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 না, দন্তু দন্তু মা।